ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জগৎবাসীর জন্য রহমত হিসাবে নবীকে প্রেরণ করেছেন। আমার নবী কোন সময়ের মধ্যে আগমন করেছেন? এই পৃথিবীতে এমন একটা সময় ছিল যে সময়ের মধ্যে এই পৃথিবীর মানুষগুলা অসুস্থ ছিল, তাও ছোটোখাটো কোনো রোগী না, বড় ধরনের রোগ তাদেরকে আক্রান্ত করেছিল। ইতিহাসের ভাষায় ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে মানুষ রক্তপাত, লুটপাট, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, অহংকার, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, এ সকল নানা কাজে মানুষ লিপ্ত হয়ে মানুষ আর মানুষ থাকে নাই, পশুত্বের রূপে রূপান্তরিত হয়েছিল। আর সেই অসুস্থ মানুষগুলোকে সুস্থ বানানোর জন্য দুইটা মিশন দিয়া আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে পাঠিয়েছেন। দুইটা মিশন কি? এক নম্বর মিশন হলো ওই জাহালাত, অর্থাৎ মূর্খের যুগে যত মানুষ রয়েছে ওই মানুষগুলাকে শিক্ষিত করবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেই ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, এই পৃথিবীতে আমাকে শিক্ষক হিসেবে পাঠিয়েছেন, আমি শিক্ষক হিসেবে এসেছি। আরেকটা মিশন কি? চরিত্র ঠিক করবার জন্য এই দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। বোঝাবার জন্য একটা উদাহরণ দিলে বুঝতে সুবিধা হয়। তা কি, একজন ইঞ্জিনিয়ার, সে কি লেখাপড়া ছাড়া ইঞ্জিনিয়ার হয়েছে নাকি লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছে? লেখাপড়া করে ইঞ্জিনিয়ার হয়েছে। এখন সরকার বরাদ্দ দিছে তাকে ব্রিজ বানানোর জন্য। এখন সে ব্রিজ বানাইতে যায় রড ঢুকাবে, এখন রডের বদলতে বাঁশ ঢুকাই দিছে।
সে কি এটা জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো, কিন্তু তারপরও কেন এখানে বাঁশ ঢুকাইছে? ওই যে চরিত্র নষ্ট। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব পেরিয়ে কৈশোর পেরিয়ে যখন যৌবনে পদার্পণ করলেন, চোখ মেলে দেখেন সমাজের চতুর্দিকে মানুষ মারামারি, খুন খারাপি, লুটপাট, রক্তপাত, এ সকল অন্যায় কাজে মানুষ জড়িত হয়েছে। মানুষ আর মানুষ থাকে নাই। ওই মানুষগুলাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ বানাবার জন্য, শিক্ষিত বানাবার জন্য তার রাসূলকে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আমার প্রিয় ভাইরা, কথার কথা আমার মাথা ব্যথা করতেছে। এখন মাথা ব্যথা করার কারণে আমি এলাকার ডাক্তারের কাছে যাব নাকি দেশের সব থেকে বড় ডাক্তার খুঁজব? কথা বলেন, দেশের সব থেকে বড় ডাক্তারের কাছে যাব নাকি এলাকার ডাক্তারের কাছে যাব? এলাকার ডাক্তার খুঁজব। কেন? রোগটা ছোট। আমার নবী এমন একটা সময়ে এই দুনিয়াতে আগমন করেছেন, ওই জমানার মানুষগুলা বড় বড় রোগে আক্রান্ত ছিল। কাজেই ওই বড় রোগ আক্রান্ত রোগী ব্যক্তিদেরকে একজন বড় ডাক্তারের প্রয়োজন। আমাদের মধ্যে যদি কোনো বড় রোগে রোগ আক্রান্ত হয় মানুষ, এলাকার ডাক্তারের কাছে যায় না, বরং কি দেশের সব থেকে বড় ডাক্তার খুঁজে। কেন খুঁজে? রোগীটা বড়, তার রোগটা বড়, তাই এলাকার ডাক্তার দেয়া কাজ হবে না, দেশের সব থেকে বড় ডাক্তারের প্রয়োজন। এই জন্য আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজটাকে এত সুন্দর করে গঠন করেছেন।
এমন সময় চক্ষু মেলে দেখেন, যৌবনে পদার্পণ করার পর চোখ মেলে দেখেন সমাজে যেহেতু এরকম মানুষ অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের শিকার, কাজেই এই মানুষগুলাকে কিভাবে সোজা পথে আনা যায়, এই মানুষগুলাকে সোজা রাস্তায় কিভাবে আনা যায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের পথে কিভাবে মানুষগুলাকে আনা যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে অগ্রযাত্রা শুরু করলেন। এইভাবে সমাজটাকে সুন্দর করে ফেললেন, এমন সমাজ তৈরি করলেন। মক্কা বিজয়ের পর কুরাইশ গোত্রে ফাতেমা নামক এক মহিলা চুরি করল। চুরি করার পর কোরআনের বিধান অনুযায়ী তার হাত কাটা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাথে কিছু সংখ্যক লোক সুপারিশ নিয়ে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলাটা চুরি করেছে, কোরআনের বিধান অনুযায়ী তার হাত কাটা যাবে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার কলিজার টুকরা আমার মেয়ে ফাতেমাও যদি হতো তাহলে আমি এই সিদ্ধান্তই দিতাম। আমার প্রিয় ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে সমাজটাকে সুন্দর করলেন, রাষ্ট্রটাকে সুন্দর করলেন। কাজেই ওই সমাজের মানুষগুলা এমন মানুষ তৈরি হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের প্রতি রাজি খুশি হয়ে গেছি, তোমরাও আমার প্রতি রাজি খুশি। আর আজকে বর্তমানে দেখা যায় আমাদের সমাজে তাকিয়ে দেখেন, মানুষ মারামারি করে না, খুন খারাপি করে না। আচ্ছা, মূর্তি পূজা এখন হয় কি হয় না? হয়, আগেও হতো। আগে কাবা ঘরের মধ্যে, বাইতুল্লাহর মধ্যে 360 মূর্তি ছিল, মসজিদে মসজিদে মূর্তি পূজারি হতো।
আর এখন নিজস্ব জায়গায় পূজা করা হয়। এখন জন্ম নিয়ন্ত্রণ হয় কি হয় না? কথা বলেন, জন্ম নিয়ন্ত্রণ হয় কি হয় না? জন্ম নিয়ন্ত্রণ হয়, আগেও হতো। এখন বর্তমানে কিভাবে হয়? পেটের মধ্যে বাচ্চা আসতে দেয় না, অথবা আসলেও সেটাকে নষ্ট করে দেয়, ঠিক না বে ঠিক? আগে কিভাবে হতো? সমাজে যদি কখনো সন্তান জন্মগ্রহণ করত, তখন দেখতো তারা এই সন্তানটা কি ছেলে সন্তান নাকি কন্যা সন্তান, মেয়ে সন্তান। যদি দেখত ছেলে সন্তান রেখে দিত, যদি দেখত কন্যা সন্তান, মেয়ে সন্তান, ওই মেয়ে সন্তানটাকে বাবা নিজে ওই জীবন্ত সন্তানটাকে মাটি খুঁড়ে ওই মাটির নিচে দাফন করে দিত, নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ওই সমাজটাকে ওই বর্বরতার যুগ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর সমাজ আমাদেরকে দিয়ে গেছেন। আজকে বর্তমানে সৌদি আরবের মধ্যে আজও পর্যন্ত এই নিয়ম কানুন জারি আছে, কেউ চুরি করবে না, যদি চুরি করে কোরআনের বিধান অনুযায়ী তার হাত কেটে দেওয়া হবে। আমাদের বর্তমান সমাজ, সমাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, কাজেই সমাজের মানুষগুলা, কিছু কিছু মানুষ এমন রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকেই ঘোষণা দিয়েছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওই মানুষগুলো আর মানুষ না, ওই মানুষগুলা কি নিকৃষ্ট চার পাওয়ালা জানোয়ারের চাইতেও খারাপ। কোন মানুষগুলা? যেই মানুষগুলা ওই পশুত্বে পরিণত হয়ে গেছে, মানুষের ভিতরে মনুষ্যত্ব নাই, ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে, রক্তের আপন ভাইকে টাকার জন্য খুন করে ফেলে। আছে না নাই? সমাজে নাই? কথা বলেন না কেন? আমাদের সমাজে মনে হয় নাই, আমার সমাজে আছে, আমার এলাকায় আছে, বহু আছে। এমন চরিত্র মানুষের, খুন খারাপি, মারামারি, অন্যায়, অবিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন ঘটে কি ঘটে না? ঘটে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে নারীদেরকে, মেয়েদেরকে যে সম্মান দিয়েছেন, যে অধিকার দিয়েছেন, নারীরা যদি জানতো, মা বোনরা যদি জানতো কোরআন তাদেরকে কি অধিকার দিয়েছেন, তাহলে নারী বিরোধী আন্দোলন বাদ দিয়ে তারা গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করত। রাসূল যে সম্মান দিয়েছেন, কোরআন যে অধিকার দিয়েছেন, সে অধিকার আমাদেরকে ফিরিয়ে দাও। কথা ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, মেয়েদেরকে, নারীদেরকে এমন শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, নারীদের জন্য সুসংবাদ এসেছে। ওই সময় নারীদেরকে, মেয়েদেরকে মেরে ফেলতো ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে। আর অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ঘরের মধ্যে তিনটা কন্যা সন্তান হবে, কয়টা কন্যা সন্তান? তিনটা। আল্লাহর হাবিব ঘোষণা দিলেন, যেই ঘরের মধ্যে তিনটা কন্যা সন্তান হবে, ওই তিন কন্যা সন্তানকে যদি দিন শিখায়, ভালোবাসে, মোহাব্বত করে, ওদেরকে যদি আদর্শ শিখায়, বিবাহের উপযুক্ত বয়স হওয়ার সাথে সাথে একটা সুপাত্রের হাতে তুলে দেয়, আল্লাহর নবী বলেন, ওই তিন কন্যা সন্তানের বাবা আর আমি নবী একই সাথে জান্নাতে থাকব। আল্লাহর নবী এই ঘোষণা দিয়ে দিছেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদেরকে মহাব্বত করার কথা বলে দিয়েছেন। মেয়েদের সম্মান অনেক উপরে। আজকে বর্তমান সমাজে এই মেয়েরাই সব থেকে অবহেলিত, ঠিক না ঠিক বলেন? আজকে বর্তমান সমাজে মেয়েরাই সব থেকে অবহেলিত। কেন? যখন মেয়ে সন্তান হয় তখন মেয়েটার আদর বেড়ে যায়, যখন আরেকটা সন্তান হয় সেই সন্তানটা ছেলে সন্তান, মেয়েকে বাদ দিয়ে ছেলেকে আদর যত্ন করে, অথচ মেয়েটা আদর থেকে বঞ্চিত হয়। ঠিক না ঠিক আছে না নাই? আপনার মেয়েও সন্তান, আপনার ছেলেও সন্তান, উভয়কে সমানভাবে দেখতে হবে। সমান অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন। সন্তানদেরকে তাদের ভালোবাসতে হবে, পিতামাতা আদর্শ শিখাতে হবে, দিন শিখাতে হবে। মুফতি শরীফুল ইসলাম ভাই আজকের আপনাদের এই সুযোগ করে দিয়েছেন। আনোয়ারা দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসা অত্র এলাকায় এরকম একটা প্রতিষ্ঠান আমরা চাই কি চাই না? যে এলাকার মধ্যে মাদ্রাসা থাকবে আল্লাহর পক্ষ থেকে ওই এলাকার মধ্যে রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ পড়েন। যে এই ঘরের মধ্যে কোরআন থাকবে সেই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। কাজেই আমার প্রিয় ভাইয়েরা, বর্তমান সমাজ আমাদের ওই আইয়ামে জাহিলিয়াতের যুগ থেকে ভয়ঙ্কর হয়ে গেছে। আজকে বর্তমান সমাজে নীতিমালা নাই, দেশের মধ্যে শৃঙ্খলা নাই, নীতিমালা নাই, ইসলামী হুকুমত নাই, কোরআনের শাসন নাই। কাজেই আজকে বর্তমান মানুষগুলাও আস্তে আস্তে করে ওই আইয়ামে জাহিলিয়াতের মতো পশুত্বে পরিণত হচ্ছে। ঠিক না বেঠিক বলেন? কাজেই সমাজটা সুন্দর করতে হলে ইসলামী হুকুমত চালু করতে হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে হবে। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে হবে। মুসলমান ভাইরা আমার, আমি বর্তমান সরকার ডক্টর ইউনূসকে বলবো, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ যেন ইসলামী হুকুমত দিয়ে পরিচালনা করেন। কাজেই দেশের মধ্যে ফিরে আসবে শান্তি, সুশীল সমাজ গঠন করা সম্ভব হবে। অন্যথায় এই পৃথিবীতে আমরা গণতন্ত্র দেখেছি, আমরা রাজতন্ত্র দেখেছি, বহু তন্ত্রমন্ত্র দেখেছি, কিন্তু আমাদের শান্তি খুঁজে পাই নাই। কাজেই এই ইসলামের মধ্যে শান্তি। আল্লাহ বলেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম যেখানে থাকবে শান্তি সেখানে থাকবে। ইসলাম নেই শান্তি নেই, ইসলাম থাকবে তো শান্তি থাকবে। আমরা সবাই ভবিষ্যৎ বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ চাই কি চাই না? ভবিষ্যৎ বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের এই ইসলামের বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ কবুল করেন, আমাদের এই বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ কবুল করেন, আমাদের এই বাংলাদেশটাকে যৌতুক মুক্ত বাংলাদেশ কবুল করেন। আমরা পড়ি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষেপ, আমি অনেক দূর থেকে এসেছি, আপনাদের সামনে কিছু কথা বলেছি। আপনারা সেই সকাল থেকে নিয়ে এই পর্যন্ত কোরআন হাদিস থেকে বিভিন্ন আহলে হক আলেমদের জবান থেকে আলোচনা শুনতেছেন। সংক্ষেপে দুই চারটি কথা বললাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে, অতঃপর আপনাদের সব ভাইকে বুঝে শুনে আমল করবার তৌফিক দান করেন। আমার প্রিয় ভাইয়েরা, আমি সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত, সুস্থ জিন্দেগি দান করেন। ওমা আলাইনা ইল্লা।